একটা আরজিকর মেডিকেল কলেজের মতো একটা ঐতিহ্যশালী মেডিকেল কলেজে একটা যে সিন্ডিকেট মতো একটা র্যাকেট চলছে, তার যে কিংপিন তাকে তো স্পেশাল ওয়ান তো বলতেই হবে। আমাদের স্বাস্থ্য দপ্তর যেভাবে চলছে তাতে কিন্তু আমরা যথেষ্টই বলবো বিরক্ত। আমাদের মনে হয়েছে বিগত কয়েক বছর আমরা দেওয়ালে মাথা খুঁড়ে মরছি, আমাদের মাথা ফাটছে, কিন্তু দেওয়ালের কিছু হচ্ছে না। স্বচ্ছ কোনো রকম রাজনৈতিক বাধ্যবাধকতা ছাড়া যদি ট্রান্সফার পলিসি থাকে, ট্রান্সফার প্রমোশন পলিসি থাকে, তাহলে কিন্তু চিকিৎসকরা শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায় আরও মন দিয়ে মানুষের এবং ছাত্রদের সেবা করতে এবং শিক্ষিত করতে পারবে।
আরজিকর ঘটনা এখন সিবিআই তদন্তের হস্তক্ষেপে রয়েছে, এই নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর ফোরামের president doctor Kaushik Chaki. Sir, Sandip Ghosh, police যাকে আমরা দেখতে পেলাম না একবারও ডেকে জিজ্ঞাসাবাদ করতে, সিবিআই ডাকলো, কোথাও কি দেরি হয়ে গেল?
দেখুন, এটা নিয়ে হাইকোর্ট একটা খুব চাঞ্চল্যকর মন্তব্য করেছে যে he is the special one. হ্যাঁ, এর আগেও আমরা দেখেছি বিগত দুবার উনি আরজিকর থেকে বদলি হওয়ার একটা একদিন এবং আর একটা কয়েকদিনের মধ্যে আবার ফেরত চলে এসছে। সেখানে ঘর বন্ধ করে উনি চলে গেছেন, যে যার আসার কথা প্রিন্সিপাল হয়ে তিনি কলেজে ঘুরে বেরিয়েছেন, বসার জায়গা পায়নি, এবং মুখ্যমন্ত্রী স্পেন থেকে ফিরে আসার পরে তার বদলির অর্ডার আবার চেঞ্জ হয়ে গেছে। সুতরাং স্পেশাল ওয়ানের ক্ষেত্রে তো স্পেশাল খাতিরদারি হয়, আমরা দেখতে পাচ্ছি। তো এখন হাইকোর্টের নির্দেশে যা সিবিআই করছে, আশা করছি সেখান থেকে আমরা অনেক কিছুই জানতে পারবো।
স্পেশাল লোক বললেন, স্পেশাল কোনো মানে প্রভাবশালীর হাত উনার মাথার ওপর রয়েছে?
আমরা তো বিগত 2 বছর ধরে এই কথাটাই বলে আসছি যে একটা আরজিকর মেডিকেল কলেজের মতো একটা ঐতিহ্যশালী মেডিকেল কলেজে একটা যে সিন্ডিকেট মতো একটা র্যাকেট চলছে, তার যে কিংপিন তাকে তো স্পেশাল ওয়ান তো বলতেই হবে, তাই না?
স্যার, কি র্যাকেটের কথা বলছেন, মানে কেমন র্যাকেট?
আমরা যেটা খবর পাচ্ছি সেটা হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্র থেকেই তো তৃণমূলেরই কংগ্রেসের আমাদের যিনি মুখপাত্র ডক্টর শান্তনু সেন, উনি নিজেই বলেছেন যে ওনার মেয়ের ক্ষেত্রে কি হয়েছে, সাধারণত পরীক্ষায় পাশ করানো, ইন্টার্নশিপের ক্লিয়ারেন্স করানো থেকে আরম্ভ করে বিভিন্ন রকম আমরা জানি যে আরজিকরের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট একটা প্রায় হাজার পাতার একটা অভিযোগপত্র স্বাস্থ্য দপ্তরে জমা দিয়েছে, সেটা দিনের পর দিন ওখানে পড়ে রয়েছে। এগুলো সারা তো রাজ্যের মানুষ জানে, আমরা জানি, এগুলো তো মিডিয়া আপনারাই কভার করেছেন, আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এবং গত পরশু দিন ডক্টর শান্তনু সেনের যে ইন্টারভিউ আমরা দেখেছি, সেই ইন্টারভিউতে উনি পরিষ্কার, উনিও তো সরকারেরই একটা অংশ, সরকারি যে দল চালাচ্ছে তাদেরই একটা অংশ, উনি তো সব কথাই খুলে বলেছেন। সুতরাং পশ্চিমবঙ্গের মানুষ তো সবই বুঝতে পারছে, দেখতে পাচ্ছে, তাই না?
স্যার, কোথাও কি পুলিশ ধামাচাপা দিতে চাইছে এই কেসটাকে? কারণ প্রথম থেকে আমরা দেখলাম যে অস্বাভাবিক মৃত্যু বলা যেতে পারতো, কিন্তু বলা হলো আত্মহত্যা করা হয়েছে। তারপর আমরা যবে হাইকোর্টের নির্দেশ দেওয়া হলো সিবিআই তদন্তের জন্য, সেই দিন দেখলাম সেমিনার হলের পাশের রুমের দেওয়াল ভেঙে দেওয়া হচ্ছে। আবার আমরা 14ই অগাস্ট রাতের বেলা দেখলাম আরজিকর ভাঙচুর হচ্ছে। কোথাও ক্ষেত্রে মানে কোথাও কি পুলিশ কোথাও এই ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইছে?
দেখুন, হাইকোর্ট যখন এত দ্রুত এটা নিয়ে পদক্ষেপ নিয়েছেন, একদিনের হিয়ারিংয়ে পদক্ষেপ নিয়ে সঙ্গে সঙ্গে বিকেলের মধ্যে সিবিআইয়ের হাতে স্থানান্তরিত করে দিয়েছে। আমরা কিন্তু প্রথম যখন খবর পাই যে ভাঙচুর হচ্ছে বা যখন এই অস্বাভাবিক মৃত্যুটি ঘটে, অস্বাভাবিক বলবো না, মর্মান্তিক যে মৃত্যু বা হত্যাকাণ্ড যেটা ঘটে, নরকীয় হত্যাকাণ্ড যেটা ঘটে, আমরা কিন্তু তারপর থেকে আমরা বুঝতে পারছিলাম যে এটার মধ্যে কিন্তু একজন লোকের কাজ না, এটা বহুজনের কাজ। এবং বেশ কিছু অ্যাক্টিভিটিস যেগুলো আমাদের সন্দেহজনক বলে মনে হচ্ছিল, ইনক্লুডিং এই যে সেই ডিপার্টমেন্টের যে অকুস্থলের আশেপাশে ভাঙচুর করা, আমরা শুনছি নাকি সেটা পিও অর্ডার ছাড়াই করা, এটা সবই শোনা কথা, ঠিক আছে। সুতরাং এইগুলো তো মানুষের মনে সন্দেহের উদ্রেক করে এবং সেই জন্যই মানুষের যাতে আইনের প্রতি শ্রদ্ধা থাকে, মানুষ যাতে আইন মেনে চলে, সেই ভেবেচিন্তেই নিশ্চয়ই মহামান্য আদালতের চিফ জাস্টিস উনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। এবার দেখা যাক সিবিআই তদন্তে কি বেরোয়।
স্যার, আরজিকরের মানে কর্তৃপক্ষ ছিল সন্দীপ ঘোষ, মানে বলা যেতে পারে মাথা ছিলেন, কিন্তু সেই সময় তিনি পদত্যাগ করে বেরিয়ে গেলেন এবং এখন বর্তমানে তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে রয়েছেন, যদিও ছুটিতে রয়েছেন তিনি। কোথাও কি একজন অভিযুক্তকে সরিয়ে আবার অন্য একটা ন্যাশনাল মেডিকেল কলেজের মতো জায়গায় রাখা হলো, স্বাস্থ্য ভবন কি একটু মানে ব্যাপারটাকে দেখলো না?
না, সেদিন তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে প্রিন্সিপাল চাকরি ছাড়তে চেয়েছে, কিন্তু আমরা ওনাকে অন্য কোথাও কাজ করাবার ব্যবস্থা করছি। আমি জানি না 6 ঘন্টার মধ্যে তারা আবার রিপোস্টিংয়ের অর্ডার বেরিয়ে গেল। হ্যাঁ, আমি সেটা ইন্টারভিউয়ের প্রথমেই বললাম যে he is a special one, এবং স্পেশাল ওয়ানটা কে বা কারা তাকে স্পেশাল ওয়ান বানিয়ে রেখেছে সেটা সিবিআই তদন্ত বা অন্যান্য তদন্ত যদি ভবিষ্যতে হয় সেখানেই ধরা পড়ে যাবে। তবে আমরা মনে করি না যে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে তার দায়িত্ব তো ওনাকে নিতেই হবে, এবং সে দায়িত্ব উনি নেওয়ার পরেও কি করে রাজ্য সরকার তাকে আরেকটি মেডিকেল কলেজে সেই একই পোস্টে স্থানান্তরিত করা হবে, মানে করা হলো, যেটা হাইকোর্টও বলেছে যে এটা একটা প্রাইজ হিসেবে তাকে দেওয়া হলো, এটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক বলেই আমরা মনে করি। আমাদের স্বাস্থ্য দপ্তর যেভাবে চলছে তাতে কিন্তু আমরা যথেষ্টই বলবো বিরক্ত। স্বচ্ছ, কোনো রকম রাজনৈতিক বাধ্যবাধকতা ছাড়া যদি ট্রান্সফার পলিসি থাকে, ট্রান্সফার প্রমোশন পলিসি থাকে, তাহলে কিন্তু চিকিৎসকরা শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায় আরও মন দিয়ে মানুষের এবং ছাত্রদের সেবা করতে এবং শিক্ষিত করতে পারবে।
স্যার, এই ঘটনার পর আরজি করে শোনা যাচ্ছে যে রেস্ট রুম সঠিকভাবে নেই, ওয়াশরুম সঠিকভাবে নেই। এটা কি মানে আপনাদের যে ফোরাম রয়েছে, ডক্টর ফোরাম, এটা কি আগে থেকে জানতেন, নাকি এই মৃত্যুর পর আপনারা জানলেন তারপর প্রতিবাদ শুরু করলেন?
আমরা বহুদিন ধরেই কিন্তু সব জায়গাতে আমরা বলে এসেছি যে চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী, শুধু চিকিৎসক না, বহু নার্স থাকে, বহু স্ক্যাভেঞ্জিং যারা পরিষ্কার করে, পেশেন্টদের সাফ রাখে, তাদের মলমূত্র সাফ করেন, জঞ্জালগুলো সাফ করেন, তাদের প্রত্যেকেই পুরুষ মহিলা প্রত্যেকের জন্য আলাদা বিশেষ জায়গা থাকা উচিত, যেখানে তারা তাদের যে চেঞ্জিং করবে, তাদের একটু রেস্টরুম থাকা দরকার, একটু বিশ্রাম নেবে কাজে ফাঁকে, সেগুলো কিন্তু বেশিরভাগ মেডিকেল কলেজেই নেই। এনএমসির রুলিং কিন্তু হয়ে গেছে, এগুলো থাকা বাধ্যতামূলক। সুতরাং এগুলো যদি না হয়ে থাকে তাহলে কিন্তু সেই কলেজের কর্তৃপক্ষ এবং বিশেষ করে আমরা জানি যে স্বাস্থ্য দপ্তরের সূত্রে আমরা খবর পেয়েছি যে বেশ কিছু পশ্চিমবাংলার মেডিকেল কলেজকে কিন্তু এনএমসি বেশ কিছু নিয়ম না মানার জন্য তারা আর্থিক ক্ষতিপূরণের এ করেছেন। সুতরাং আশা করছি আমরা এইগুলো কিন্তু সরকার দ্রুত শুধরে নেবেন এবং পশ্চিমবাংলার যে একটা জায়গা ছিল শিক্ষা, চিকিৎসা সব জায়গায়, সে জায়গাতে আমরা আস্তে আস্তে ফিরে আসতে পারবো।
স্যার, আপনি বললেন নেই, আপনারা জানতেন, তাহলে এতদিন কেন প্রতিবাদ করলেন না? একজন চিকিৎসকের মৃত্যুর পর এই ঘটনাটা কেন হবে? বা আপনিও বললেন যে অনেক পশ্চিমবঙ্গে অনেক হসপিটালে এইরকম মানে ব্যবস্থা নেই, তাহলে সেক্ষেত্রে কী হবে?
আমার মনে হয় আপনাকে বোঝাতে আমার ভুল হচ্ছে, আমি কিন্তু একবারও বলিনি যে আমরা প্রতিবাদ করিনি। মানে গুচ্ছ গুচ্ছ চিঠি, গুচ্ছ গুচ্ছ বার স্বাস্থ্য ভবনে ডেপুটেশন, ডিএমই, ডিএইচএস, স্বাস্থ্য অধিকর্তার কাছে ডেপুটেশন, মুখ্যমন্ত্রীর কাছে ইমেল ডেপুটেশন, তার অসংখ্য আমার ফোনেই আছে, সেগুলো আমি দেখাতে পারি। কিন্তু আমাদের মনে হয়েছে বিগত কয়েক বছর আমরা দেওয়ালে মাথা খুঁড়ে মরছি, আমাদের মাথা ফাটছে, কিন্তু দেওয়ালের কিছু হচ্ছে না।
মানে আপনাদের কথা স্বাস্থ্য ভবন শুনছে না, এটা মানে একদম স্পষ্ট।
দিনের আলোর মতো পরিষ্কার, সূর্যের আলোর মতো পরিষ্কার।
অনেক রাজনৈতিক বিশ্লেষক, বহু মানুষ আবেদন করছেন যে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। আপনাদের ডক্টর ফোরাম থেকেও কি এমনটাই দাবি করা হচ্ছে?
উনি রাজনৈতিকভাবে বিচক্ষণ একজন ব্যক্তি, বহুদিন ধরে রাজনীতিতে আছে, কেন্দ্রীয় মন্ত্রী থেকে আরম্ভ করে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী। উনি মানুষের পালসটা বোঝেন। আমি আশা করব উনি মানুষের পালসটা বুঝে যেটা ওনার বিবেক বলবে ঠিক করার, উনি সেটাই করুন।
আপনারা কি দাবি করছেন? আপনাদের ডক্টর ফোরাম থেকে কি দাবি করা হচ্ছে?
আমরা বলছি যে স্বাস্থ্য বিভাগ সম্পূর্ণভাবে তারা ব্যর্থ। আইন বিভাগের হাইকোর্ট বলেছে পুলিশ ব্যর্থ। সুতরাং আইন, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী কি করবে সেটা তার বিবেচনার উপর ছেড়ে রাখাই ভালো। তিনি বুদ্ধিমতী মানবী, তিনি অনেক আন্দোলন নিজে করেছেন, অনেক আন্দোলনকে কাছ থেকে দেখেছেন। এখন উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যতম প্রশাসক। তিনি আশা করি সঠিক বিবেচনা করে সঠিক সিদ্ধান্তটাই নেবেন। মানুষের পালস তো ওনার চেয়ে বেশি কিছু কেউ বোঝে না। আশা করি উনি বুঝতে পারবেন যে মানুষ কি চাইছে। আমরা 14 তারিখ রাত্রে সারা পশ্চিমবঙ্গের মানুষের স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে যে প্রতিবাদ দেখেছি, তারপরেও যদি কারুর ঘুম না ভাঙে তাহলে সে ঘুম যে কবে ভাঙবে এটা বলা খুব মুশকিল।
ক্যামেরায় গৌতমের সঙ্গে Suman, channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।